নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় আপডেট। যুবশ্রী প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের জন্য রয়েছে সুখবর। যুবশ্রী প্রকল্পের মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এবং দু হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং annexure two form fill up করেছ তাদের মধ্যে যাদের নাম ওয়েটিং লিস্টে রয়েছে তাদের কবে থেকে টাকা দেওয়া হবে, দু হাজার পঁচিশ সালের যুবশ্রীর নতুন লিস্ট কবে দেওয়া হবে, সমস্তটাই আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন সকলের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমান সময়ে বেকারত্ব একটি অন্যতম বড় সামাজিক সমস্যা। বিশেষ করে শিক্ষিত যুব সমাজের একটা বড় অংশ উচ্চশিক্ষা সম্পন্ন করার পরও কর্মসংস্থানের অভাবে দিশেহারা হয়ে পড়েছে। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ যা রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা প্রতি মাসে পনেরোশো টাকা করে পান। তবে বর্তমানে বিভিন্ন কারণবশত এই অর্থ প্রতি মাসে না দিয়ে তিন থেকে চার মাস অন্তর প্রদান করা হচ্ছে। তো বন্ধুরা, আজ পয়লা এপ্রিল শুরু হচ্ছে নতুন অর্থবর্ষ। তো তোমরা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা পেয়ে গিয়েছো, তাহলে বাকি থাকছে শুধুমাত্র মার্চ মাসের টাকা। তো এই মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে সে নিয়ে অনেকে চিন্তিত রয়েছেন। তো বন্ধুরা, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই সঙ্গে থাকুন। দু হাজার পঁচিশ সালের অ্যানেক্সার থ্রি ফর্ম জমা করেছিলেন যারা, তাদের মধ্যে কিন্তু অনেকের নাম বাদ পড়েছে। তাদের স্ট্যাটাসের ঘরে not live case দেখাচ্ছে। তো এর ফলে তারা এই প্রকল্পের আওতায় আর কোনো অর্থ কিন্তু পাবেন না, অর্থাৎ তারা কিন্তু আর যুবশ্রী প্রকল্পের কোনো টাকা পাবেন না। পাশাপাশি দু হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রীর তালিকা অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা দিয়ে যারা ওয়েটিং লিস্টে ছিলেন তাদেরও টাকা দেওয়া কিন্তু শুরু হয়েছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে এবার থেকে যুবশ্রী প্রকল্পের অর্থ কিন্তু প্রতি মাসে প্রদান করা হবে, ফলে উপভোক্তাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। যুবশ্রী প্রকল্পের দু হাজার পঁচিশ সালের নতুন তালিকা তৈরির কাজ কিন্তু শুরু হয়েছে এবং আশা করা যাচ্ছে যে এই দু হাজার পঁচিশ সালের নতুন যুবশ্রী লিস্ট কিন্তু এপ্রিল অথবা মে মাসের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে। যারা দু হাজার তেরো সালের কুড়ি মার্চ বিকেল পাঁচটা পঁয়ত্রিশের পর নাম নথিভুক্ত করেছিলেন তাদের নাম থাকবে কিন্তু এই নতুন লিস্টে। তো তালিকাভুক্ত ব্যক্তিদের এস এম এসের মাধ্যমে জানানো হবে, তাই সবাইকে নিজেদের মোবাইল নাম্বার আপডেট করে রাখতে বলা হচ্ছে। যুবশ্রী প্রকল্পের নতুন তালিকায় নাম থাকলে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা দিতে হবে। অ্যানেক্সার ওয়ান ফর্মের মাধ্যমে ব্যাংকের তথ্য অর্থাৎ bank account number, I F S C code, M I C R code অনলাইনে সাবমিট করতে হবে। আর অ্যানেক্সার টু ফর্ম জম আর অ্যানেক্সার টু ফর্ম ডাউনলোড করে ফিল আপ করে স্বাক্ষর করিয়ে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে জমা দিতে হবে।
যাতে নিশ্চিত করা যায় যে আবেদনকারী এখনও বেকার রয়েছেন। তারপর ভেরিফিকেশানের কাজ চলবে। ভেরিফিকেশান কমপ্লিট হলে স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে, তবেই তিনি প্রকল্পের টাকা পাবেন, অন্যথায় ওয়েটিং লিস্টে রাখা হবে এবং পরবর্তী সময়ে টাকা প্রদান করা হবে। দু হাজার পঁচিশ সালে যারা অনলাইন বা অফলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম জমা করেছিলেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছিল, তাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর এই টাকা দেওয়া হয়েছে মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে। তো বন্ধুরা, তোমাদের বাকি রয়েছে শুধুমাত্র মার্চ মাসের টাকা। তো বিভিন্ন সূত্র মাধ্যমে খবর পাওয়া গেছে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু এই মার্চ মাসের টাকাটা দিয়ে দেওয়া হবে। এছাড়া রাজ্যের প্রতিটি জেলায় এমপ্লয়মেন্ট অফিসে সরকারি চাকরির প্রস্তুতির জন্য বিনামূল্যে কোচিং ও বিভিন্ন ব্যবসায়িক প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। যারা এই সুযোগ সুযোগ নিতে চান তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের এনরোলমেন্ট নম্বর নিয়ে সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করতে হবে এবং ইতিমধ্যে অনেকেই এই প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পেয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।